আপনি রেগুলার এক্সারসাইজেস করেন, জিমে যান, ওয়ার্কআউট করেন, খুব জোরে ট্রেডমিল করেন, একটু ওয়েট ট্রেনিং করেন, কিন্তু মনের কোথায় একটা সন্দেহ রয়ে গেছে, এত অ্যাক্সিডেন্ট জিমে দেখতে পাচ্ছি ঘটছে, ওয়ার্কআউটের মাধ্যমে ঘটছে, আমার ফিটনেস লেভেলটা তো ঠিক আছে, আমি ঠিক করে ওয়ার্কআউট করছি তো? যদি 1% আপনার সন্দেহ থাকে তাহলে আপনি চলে আসুন মান্ত্রা হেলথ ক্লাবের মেডিকো জিম অ্যাসেসমেন্টে। ভারতবর্ষের মধ্যে প্রথম মান্ত্রা হেলথ ক্লাব নিয়ে এসেছে মেডিকো জিম অ্যাসেসমেন্ট, যার মাধ্যমে VO2 Max analyser মেশিনের মাধ্যমে আমরা এক্স্যাক্টলি বলে দিতে পারবো আপনার কার্ডিওভাস্কুলার ফিটনেস কি কন্ডিশনে রয়েছে এবং সেটাকে ইমপ্রুভ করার কি প্রসিডিওর হতে পারে। তো সেটাকে জেনে নিন, জেনে নিয়ে সেইভাবে ট্রেনিং করুন, মনে দেখবেন একদম ভয় থাকছে না, অনেক কনফিডেন্ট পাচ্ছেন নিজের ট্রেনিং এর উপর। হ্যাঁ, আর এটা কিন্তু খালি মান্ত্রা মেম্বারদের জন্য না, এটা সমগ্র ওয়েস্ট বেঙ্গল সবার জন্য ওপেন আপ রয়েছে। তো আর দেরি করবেন না, আজই মান্ত্রা হেলথ ক্লাবের যে মেডিকো জিম অ্যাসেসমেন্ট, সেই অ্যাসেসমেন্টের পার্ট হন এবং নিজেকে অনেক সুস্থ, ফিট এবং কনফিডেন্ট ভাবে গড়ে তুলুন।